আসসালামু আলাইকুম। খুব ইজিভাবে মজাদার দোকানের মতো কিউট সিঙ্গারা এখন ঘরে বসেই বানানো যায়। তো আমি বানানোর যে প্রসেসিং সেটা হচ্ছে প্রথমেই দুই কাপ ময়দা নিতে হবে, আর এখানে পরিমাণ মতো লবণ। তারপরে নিয়ে নেব রেগুলার নর্মাল রান্না করা সয়াবিন তেল তিন চামচ। নর্মালি এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার আমি তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন মোট করার সাথে সাথে এরকম বলের মতো হয়ে আসবে, সেই পর্যায়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। সাথে আধা চামচ পরিমাণে কালো জিরা দিয়ে মেখে নেব। শক্ত একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন উপরে একটু তেল মেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা পরিমাণে রেস্টে রেখে দেব। এখানে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি এবং একটু দানা দানা ভাব আছে সেভাবে গুঁড়ো করেছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর হচ্ছে শুকনো মরিচ ভেজে এটাকে গুঁড়ো করে দিয়েছি। এগুলো এখন ভালো করে মিক্স করে এক চামচ ভাজা জিরা, এক চামচ চাটনি মশলা আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর দুই টেবিল চামচ সরিষার তেল। এটা দিয়ে ভালোভাবে এখন আমি মিশিয়ে নেব। এখানে এটা কষিয়ে রান্না করে নিলে তারপরে সিঙ্গারা বানালে ভিতরের পোটটাও তেল থাকতো, উপরটাও থাকতো। এই কারণে আমি এইভাবে নিয়েছি, আপনারা এইভাবে নেবেন। তো আমার ডোটা এখন রেডি। এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম অংশটুকু আমি ছোট ছোট করে কিউট আকারে এক স্টাইলে। এই পর্যায়ে রুটিটা একদম গোলাকার করা যাবে না, ঠিক এরকম একটু লম্বা রাখতে হবে এবং মাঝখান বরাবরে এটাকে চাকু দিয়ে কেটে নিতে হবে। এখানে এই অংশটাকে আমি একটু পানি দিয়ে এভাবে একটু উল্টিয়ে মুড়িয়ে নিচ্ছি, একটু ভালো করে খেয়াল করবেন। এখানে আমি আলুর পোরটা দিয়ে এটাকে এখন আবার একটু পানি সাইডে লাগিয়ে এখন টেনে এক পাশে থেকে আরেক পাশে একটু কোনাকুনি নিয়ে আসতে হবে। আর এইভাবে একটু টিপে এটা লাগিয়ে দিতে হবে। এই পাশটা আবার এই পাশে এনে দেখতেই পাচ্ছেন কতটা কিউট এবং তিন কোনা হয়েছে আমার সিঙ্গারাটা। এখন অন্য এক স্টাইলে আমি একসাথে প্রায় দশটা সিঙ্গারা বানাতে পারবেন, এরকম একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি। রুটিটা গোল করে এভাবে নিয়ে সব ভাগে একটু করে আলুর মিশ্রণটা দিতে হবে। আর এখানে পানি ছাড়া এটা দিয়েছি, এটা অ্যাডজাস্ট হচ্ছে না, সেক্ষেত্রে পানি দিয়ে এভাবে একটু ই করলে এটা মিলে যায়। আর এই পাশ থেকে এই পাশ টেনে এটাকে মিলিয়ে নিতে হবে, একটু ভালো করে খেয়াল করবেন। এই পাশটাও আমি এভাবে মিলিয়ে দেব, এই পাশটাও আমি এখন এভাবে মিলিয়ে নিচ্ছি। তো ম্যাজিকের মতো আমার সিঙ্গারা হয়ে গেল, কিউট সিঙ্গারা। তো দুইটা স্টাইলে আমি দেখালাম, এখন আরেকবার দেখাচ্ছি, দেখে নেন। এটাকে ভালো করে লাগাতে হবে। আর এই সাইড থেকে এটা টেনে এই পর্যন্ত নিয়ে এসে এটাকে আবার অ্যাডজাস্ট করে লাগিয়ে নিতে হবে। এই পাশটা এইভাবে ঠিক টিপে টিপে লাগাতে হবে। তো রেডি। তো দুইটা স্টাইলে আমি দেখিয়েছি কিভাবে সিঙ্গারা বানাতে হয়। এখন আমার ভাজার পালা। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, যেহেতু এটা ডুবো তেলে ভাজতে হয় সিঙ্গারা। তো এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এটা যখন এরকম কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে একবার উল্টিয়ে নিতে হবে। যখন ব্রাউন কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। খুবই ইজিভাবে ঘরে বসে এখন তৈরি করা যায় এটা। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।